আসসালামু আলাইকুম দর্শক, Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের পাট সংক্রান্ত যে নিউজগুলো দেওয়া হয়, সাধারণত কন্টিনিউভাবে যেটি দেওয়া হচ্ছিল, কিন্তু বর্তমানে এখন আর কন্টিনিউ করা হচ্ছে না। তার মূল কারণ হলো যে বর্তমানে যে সময়টা, এই সময়টাতে হাট বাজারগুলোতে খুব বেশি পাটের আমদানি হয় না। তবে আপনাদের সপ্তাহে একটা দুইটা হলেও ভিডিওর মাধ্যমে কিন্তু এই যে বর্তমান সরকারের যে সিদ্ধান্ত, জুট মিলগুলোর যে সিদ্ধান্ত এবং পাট রপ্তানি সংক্রান্ত তথ্যগুলো আমরা কিন্তু আপলোড দিয়ে যাচ্ছি। এখন সপ্তাহে একটা হোক, দুইটা হোক বা তিনটা হোক, এবং সঙ্গে থাকবেন, তাহলে পাট সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা নিয়মিত জানতে পারবেন। এখন আজকের গুরুত্বপূর্ণ যে তথ্যটি সেটি হলো যে এতদিনে আমরা কিন্তু দেখেছি বিভিন্ন মন্ত্রী অর্থাৎ বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা তারা কিন্তু বিভিন্নভাবে আমাদের আশ্বস্ত করেছে যে পাট রপ্তানির ক্ষেত্রে তারা দেখিয়েছে যে কিভাবে এই পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত পাট রপ্তানি বা পাটজাত পণ্য রপ্তানি করা যায়। কিন্তু এখন প্রশ্ন হলো যে বাংলাদেশ থেকে যে পাটগুলো উৎপাদিত হয় সেই পাটগুলো পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত আসলেই রপ্তানি করা সম্ভব হয় কিনা। তবে বর্তমানে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টারের জাতীয় পাট দিবস উপলক্ষে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা শেখ বশির উদ্দিন, ওনার একটি কথা আমার ভালো লেগেছে এবং যেটি আপনাদের সামনে শেয়ার করছি। উনি কিন্তু সেখানে বলেছেন যে যেটা স্বপ্ন, যেটা কাল্পনিক, সেটা চিন্তা করে লাভ নেই, যেটা সম্ভব সেটা চিন্তা করুন। এবং পাটকে ডেভেলপ করতে গেলে যে বাস্তবসম্মত নির্দিষ্ট প্রস্তাবনা, সুনির্দিষ্ট প্রস্তাবনার উনি আহ্বান করেছেন। অর্থাৎ উনি এখানে বলেছেন যে সুনির্দিষ্ট যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে হবে এবং সেগুলো সমাধান করতে যে বাজেট দরকার সেটি কিন্তু সেখানে উনি ব্যয় করতে প্রস্তুত। আর প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ তথ্য, এবং উনি কিন্তু এই যে পাঁচ বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি, এটাকে উনি কাল্পনিক বলেছেন। উনি বলেছেন যেটা বাস্তবে সম্ভব সেইটা করতে হবে। আর প্রিয় দর্শক, এই কথাটি কিন্তু ভালো লেগেছে। অর্থাৎ এতদিন কিন্তু আমাদের কাল্পনিক কথা শোনানো হতো যেটা আসলে সম্ভব না। আসলে পাঁচ বিলিয়ন ডলার, যেখানে এক বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করতে বাংলাদেশ হিমশিম খেয়ে যায়, অর্থাৎ নব্বই থেকে আটানব্বই লাখ ডলার পর্যন্ত কিন্তু রপ্তানি হয়। এখন সেখানে পাঁচ বিলিয়ন ডলার, প্রিয় দর্শক, অবশ্যই এটি কাল্পনিক এবং বস্ত্র পাট মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা উপদেষ্টা শেখ বশিরউদ্দিন কিন্তু সেই কথাটি বলেছেন এবং উনি সুনির্দিষ্ট প্রস্তাবনার আহ্বান করেছেন। এখানে সবচেয়ে ভালো লেগেছে যে এই নির্দিষ্ট যে সমস্যাগুলো সেটি সমাধান করে উনি বলছেন যে দুই বিলিয়ন ডলারের পাট এবং পাটজাত পণ্য রপ্তানি করতে যে পরিমাণ অর্থ দরকার সেটি উনি কিন্তু ব্যয় করতে প্রস্তুত। এখন সমস্যাগুলো চিহ্নিত করতে হবে এবং সেখানে কোনো সিন্ডিকেট থাকা যাবে না। সিন্ডিকেটের বিরুদ্ধেও উনি কিন্তু সোচ্চার হচ্ছেন, যার কারণে কিছুটা হয়তো আশার আলো আমরা দেখতে পাচ্ছি পাট এবং পাটজাত পণ্যের ক্ষেত্রে। এখন এই বছর কতটুকু হবে, কিন্তু দীর্ঘমেয়াদী একটি নিয়ম, বাস্তব ভিত্তিক নিয়ম যেটি বাস্তবে প্রয়োগ হয়, সেটি যদি চালু করা যায় তাহলে আশা করি যে এই খাতটা ডেভেলপ হবে। প্রিয় দর্শক, আমার বার্তা সহ বেশ কয়েকটি নিউজ পেপার কিন্তু কাভার করেছে এই নিউজটি। এখানে উনি যেটি বলেছেন এবং হেডিং যেটি করা হয়েছে যে পাট শিল্পে বাস্তব ভিত্তিক সুনির্দিষ্ট প্রস্তাবের আহ্বান উপদেষ্টার উপদেষ্টা শেখ বশির উদ্দিনের। কিন্তু এখানে বলেছেন যে পাট পণ্যের দুই বিলিয়ন ডলার রপ্তানি আয়োজন সুনির্দিষ্ট প্রস্তাবনা চেয়ে বাণিজ্য এবং বস্ত্র ও পাট উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, আমি নিশ্চয়তা দিচ্ছি তার জন্য যা প্রয়োজনীয় সবই করব। প্রিয় দর্শক, এটি বলা কিন্তু হাটের দরকার। একটি অস্থায়ী সরকার, যেটি অন্তর্বর্তীকালীন সরকার, সে কিন্তু এটি বলছে। এবং এখানে বৃহস্পতিবার দুপুরে রাজধানী মণিপুরে পাড়ার জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টারে জাতীয় পাট দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পাঁচ দিন ব্যাপী বহুমুখী পাটপণ্য মেলা ও পনেরো দিন ব্যাপী তাঁত বস্ত্র মেলার উদ্বোধন অনুষ্ঠানের প্রারম্ভে আলোচনা সভায় তিনি একথা বলেন। উনি বলেছেন যে পাঁচ বিলিয়ন ডলারের যে প্রস্তাবনার কথা বলছেন সেটা না, কারণ সেটা কাল্পনিক। উনি বলছেন দুই বিলিয়ন ডলার অর্জন করতে হলে কি করতে হবে, অর্থাৎ যেখানে এক বিলিয়ন ডলার পাটজাত পণ্য রপ্তানি করতে বাংলাদেশ হিমশিম খায়, সেখানে যদি দুই বিলিয়ন ডলার রপ্তানির রাস্তাটা সুগম হয় অবশ্যই সেটি ভালো হবে। কাল্পনিক কথা বলে কিন্তু এখানে লাভ নেই। এতদিন কিন্তু আমরা কাল্পনিক গল্পগুলোই শুনে আসছি। এবং উনি এটি বলেছেন যে আমি যাতে গাছের নিচে দাঁড়িয়ে ফল পেড়ে খেতে পারি সে ধরনের ফল দিন, অর্থাৎ আমি কাল্পনিক কবে ধরবে, কোথায় আসে, কোথায় থেকে আসবে এটা না, যেন আমি যেটা ছুঁয়ে দেখতে পারি আর যেটা আমি বাস্তবে প্রতিফলিত করতে পারি সেই ধরনের প্রস্তাবনা কিন্তু উনি বলেছেন। এবং বলেছেন যে আমি নিশ্চয়তা দিচ্ছি তার জন্য যা প্রয়োজনীয় সবই করব। আর প্রিয় দর্শক, এছাড়া গুরুত্বপূর্ণ তথ্য এখানে বলেছেন যে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাট উৎপাদনের ক্ষেত্রে তিনশো চুয়ান্ন কোটি টাকার একটি প্রকল্প আছে। এবং উনি আরো বলেছেন যে আমরা যদি পঁচাত্তর আশি লক্ষ বেল অথবা বারো থেকে তেরো লক্ষ টন পাটের বর্তমান বাজার মূল্য দশ হাজার কোটি টাকা মতো মূল্যমান দাঁড়ায়।
এছাড়া উনি বলছেন যে আমাদের রপ্তানি দুঃখজনক প্রবৃদ্ধি ঘটছে না, ঋণাত্মক প্রবৃদ্ধি ঘটছে, অর্থাৎ আমাদের যে রপ্তানিটা সেটি দিন দিন কিন্তু নিম্নমুখী, এটি ঋণাত্মক হচ্ছে এবং উনি এখানে এই ঋণাত্মক ধারাকে ধনাত্মক করার জন্য, পজিটিভ করার জন্য কিন্তু চেষ্টা করছেন। সেখানে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গও কিন্তু উপস্থিত ছিলেন। আর তার মধ্যে অন্যতম হলো বস্ত্র পাট সচিব আব্দুর রউফ, পাট অধিদপ্তরের মহাপরিচালক অতিরিক্ত সচিব জিন্নাত আরা, বাংলাদেশ তাঁত বোর্ডের চেয়ারম্যান আবু আহমেদ সিদ্দিকী, রেশম বোর্ড পরিচালক এম এ মান্নান, প্রাক্তন অতিরিক্ত সচিব বিমল চন্দ্র রায়, জুট স্পিনার অ্যাসোসিয়েশনের ভারপ্রাপ্ত পরিচালক তাপস প্রামাণিক, বাংলাদেশ জুট মিল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ফরহাদ আহমেদ আখন্দ। প্রিয় দর্শক, তার কথাগুলো একটু খেয়াল করে দেখুন। উনি দুই বিলিয়ন ডলারে উন্নতি করার জন্য যা দরকার হয় উনি কিন্তু সবই করবেন এবং অর্থনৈতিকভাবে যতটুকু সাপোর্ট দরকার হয় ততটুকুই উনি কিন্তু করবেন। এবং বাংলাদেশে বারো থেকে তেরো লক্ষ টন এবং এখানে বলছে পঁচাত্তর থেকে আশি লক্ষ বেল পাট উৎপাদিত হয় এবং যার বর্তমান বাজার মূল্য দশ হাজার কোটি টাকার মতো। এই দশ হাজার কোটি টাকার পাটকে প্রসেস করে, প্রক্রিয়া করে পাটজাত পণ্য তৈরি করে এটি দুই বিলিয়ন ডলারে বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য কিন্তু চেষ্টা করছেন। প্রিয় দর্শক, ওনার চেষ্টা এবং আমাদের সবার সহযোগিতা সব মিলে আমরা আশা করতে পারি যে একটা সফলতা, পাটের একটা সোনালী দিন আমরা দেখতে পাবো। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।